নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি হলো আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোল। একদম সহজ একটা রেসিপি, অথচ খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি জানি এটা কোনো নতুন রান্নার রেসিপি নয়, প্রত্যেকের বাড়িতেই তৈরি করা হয়, তবে এক একজন এক এক রকম পদ্ধতিতে তৈরি করে থাকেন। আজকে আমার রান্নার পদ্ধতিটা দেখার শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে একান্ত অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই আজকের রান্নার রেসিপিটা। সবার প্রথমে পাত্রে রাখা 500 গ্রাম চিকেনকে আমি ম্যারিনেট করব 1 চামচ নুন, বেশ কিছুটা হলুদ, 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা রসুন পেস্ট এবং বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিতে হবে এবং মাখানোর পর মাংসটাকে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। এইবার সবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার সময় আজকে আমি শুধুমাত্র নুন ব্যবহার করব, হলুদ দেব না। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে মিডিয়ামে রেখেই করতে হবে। 5 থেকে 7 মিনিটের মধ্যে আমার আলু ভাজা হয়ে যাবে, তবে অবশ্যই আলুটাকে একটু লাল করে ভেজে নিলে ভালো হবে। আলু দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার ভেজে আমি আলুগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দুটো তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিতে হবে। ফোড়নটাকে 10 থেকে 20 সেকেন্ডের জন্য একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে কিন্তু মিডিয়ামেই রাখবো। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে লাল করে ভেজে নিতে হবে এবং পেঁয়াজ ভাজার সময় আমি খুব সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেবো, খুবই সামান্য পরিমাণ।
পেঁয়াজটা দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মাংস যখন ম্যারিনেট করেছিলাম তখন দিয়েছিলাম 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, কিন্তু এখন কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে রান্নার কালারটা খুব সুন্দর আসে। সবকটা মশলাকে একবারে ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ এবার একটু জল দেব, খুবই সামান্য, যাতে মশলাটা পুড়ে না যায় এবং আমার যে পেঁয়াজগুলো আছে এটা একটু গলে যায়। 5 মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন খুব ভালোভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং 5 থেকে 7 মিনিট হাতে সময় নিয়ে রান্নাটা করতে হবে। মশলার সাথে মাংস কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু এসে গ্যাসের ফ্লেমটা টোটালি অফ করে দেব, কারণ এখন আমি এখানে জল ঝরানো টক দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই টক দইটা মাংসের মধ্যে দিয়ে দেব। এই জন্য আপনারা যদি পারেন হয় গ্যাসটাকে একদম লোতে রাখতে পারেন, কিংবা গ্যাসটাকে যদি আরো ভালো হয় বন্ধ করে দিতে পারেন। মাংসর সাথে টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাওয়ার পরে কিন্তু গ্যাসটাকে অন করবেন, তাহলে দইটা ফেটে যাওয়ার আর কোনো সম্ভাবনাই থাকবে না। এবার আমি এর মধ্যে গ্যাস অন করে দিয়েছি, ভেজে রাখা আলুগুলোকে মাংসের মধ্যে দিয়ে দেব। আলু আর মাংসটাকে মশলার সাথে আরো 5 মিনিটের জন্য রান্নাটা করে নেব। এখনো কিন্তু আমি জল কিছু ব্যবহার করিনি। আলু আর মাংসটাকে ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। বেশ কিছুটা জল এবার আমি এক পাশে গরম করে রেখে দিয়েছি। এবার পরিমাণ মতো জল এখানে দিয়ে দিতে হবে। যে যেরকম বাড়িতে ঝোল খেতে পছন্দ করেন সেরকমই পরিমাণ মতো জল এখানে দিয়ে দেবেন এবং গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, কেননা রান্নাতে যদি গরম জল ব্যবহার করা হয় রান্নার টেস্টটা কিন্তু অনেক মাত্রায় বেড়ে যায়।
20 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে। দেখুন আমার ঝোল কিন্তু ভালোভাবে ফুটে গেছে, মাংস আলু খুব সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো একটু নুন এবং 1 চামচ গরম মশলা দিয়ে দেবো। তাহলে প্রথমেই বলেছিলাম রান্নাটা কিন্তু খুবই ইজি, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আজকে আমার রান্নার পদ্ধতিটা দর্শক বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।